যেমনই কথা তেমনই কাজ। মানুষের সহযোগিতায় কৈলাসহর মুসলিম যুব সংগঠন পুনরায় দাঁড়িয়ে গেল মানুষের পাশে আজ। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি মানুষ কি করতে পারে না? একটা কথা আছে, সেই প্রবাদকে বাস্তবায়ন করে একের পর এক বিভিন্নভাবে, বিভিন্ন কায়দায়, বিভিন্ন পন্থায় মানুষের সাহায্য সহযোগিতায় একের পর এক নজির দৃষ্টান্ত স্থাপন করছে ও কৈলাসহর মুসলিম যুব সংগঠন। এই মুসলিম যুব সংগঠনটি মূলত কুয়েত, সৌদি আরবের, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে যারা কৈলাসহরের যুব সম্প্রদায় রয়েছেন, উনাদেরকে নিয়েই গঠিত হয়েছিল বিগত কয়েক মাস আগে এই কৈলাসহর মুসলিম যুব সংগঠন। জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে সমাজের সমস্ত অংশের পিছিয়ে পড়া, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের সেবায় ওনারা নিয়োজিত থাকবেন বলে সেদিন সংগঠনটি যেদিন প্রকাশ পায়, সেদিনও আমাদের ক্যামেরার সম্মুখীন হয়ে বলেছিলেন। আর আজও তা একের পর এক মানুষের সহযোগিতায় ওনারা যে এগিয়ে আছেন এবং মানুষের সেবায় নিয়োজিত আছেন, তার জ্বলন্ত দৃষ্টান্ত রাখছেন একের পর এক। পবিত্র রমজান মাসের কথা চিন্তা করে প্রায় কৈলাসহরের বিস্তীর্ণ 16টি এলাকায় বাছাইকৃত করে গরিব দুস্থদের হাতে ইফতার সামগ্রী এবং কিছু নগদ অর্থ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন কৈলাসহর মুসলিম যুব সংগঠনের কর্মীবৃন্দ। কৈলাসহর মুসলিম যুব সংগঠন নামে এই সংগঠনটি আত্মপ্রকাশ হওয়ার পর একের পর এক সামাজিক কাজে হাত বাড়িয়ে যাচ্ছেন। ওনাদের অবদান অপরিসীম। আজকের এই মহতী অনুষ্ঠান এবং আগামী দিনের আরও বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক যে সমাজসেবামূলক কাজগুলো হবে, সেই বিষয়গুলোকে খতিয়ে একান্ত এক সাক্ষাৎকারে বক্তব্য রাখতে গিয়ে মৌলানা তৈয়বুর রহমান সাহেব এবং মুসলিম যুব সংগঠনের দুই সদস্য কি বললেন, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে কৈলাসহর মুসলিম যুব সংগঠনের পক্ষ থেকে গরিব অসহায় দুঃখী মানুষের পাশে সেহরি এবং ইফতারের যে খাদ্য সামগ্রী 100টা পার্সেল তৈরি করা হয়েছে এবং রাজ্যে এবং বহিরাজ্যে এবং প্রবাসী ভাইয়েরা সবাই মিলে আমাদের পরিশ্রমের টাকা দিয়ে সবাই যে যত পারে সাহায্য করে যে কৈলাসহর মুসলিম যুব সংগঠনের পক্ষ থেকে এই মহৎ কাজে সবাই যোগদান করেছেন এবং আগ্রহ হয়েছেন। আমি কৈলাসহর মুসলিম যুব সংগঠনের তরফ থেকে সবাইকে দেশে এবং দেশের বাইরে প্রবাসী ভাইদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং কৈলাসহর মুসলিম যুব সংগঠনের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সম্মানিত আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা জানেন আমাদের কৈলাসহর মুসলিম যুব সংগঠনের উদ্যোগে রমজান মাসে সেহরি এবং ইফতারের সামগ্রীর জন্য কিছু টাকা কালেকশন করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আপনাদের এই টাকায় আমরা গরিব অসহায় মানুষের জন্য 100টি প্যাকেজ রেডি করেছি এবং আশা করি আরও 10-15টি ব্যাগের টাকা আমাদের কাছে অবশিষ্ট থাকবে। কম সময়ের মধ্যে 100টি ব্যাগের আয়োজন করেছি। বাকি যে টাকা দিয়ে যে কয়টি ব্যাগ ক্রয় করা ক্রয় করা যাবে, আমরা গরিবের মধ্যে সেগুলো বিলিয়ে দেব ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাই প্রত্যেক যুবক ভাইদেরকে, যাদের এত সুন্দর মন মানসিকতায় কারণে আমরা রমজান মাসে অসহায় মানুষের, গরিবের কিছু টাকা হলেও অসহায়ত্বের ছায়াটা দূর হবে। এই উদার মন মানসিকতা সারা জীবন বেঁচে থাকুক আপনাদের মধ্যে, এই দোয়া করি। এবং আরও জানাই, প্রত্যেক যুবক ভাইদেরকে সম্মানের সাথে জানাই স্যালুট এবং এই ধরনের ভালো উদ্যোগের সাফল্য করে তোলার জন্য, কৈলাসহর মুসলিম যুব সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যুবক ভাইদেরকে আহ্বান করছি এবং ভারতবর্ষের মধ্যে, কৈলাসহরের মধ্যে একটি সুন্দর সমাজ গড়ে তুলুন। আপনারা পারবেন, আপনারাই হচ্ছেন ভারতবর্ষের উজ্জ্বল নক্ষত্র। একটি সমাজকে সুন্দর এবং সুশৃঙ্খল গড়ে তুলতে আপনাদের অবদান অবশ্য।